হ্যাঁ, মশা মশা ধরে হাঁটতে পারেন না, কষ্ট হয় অনেক।
মশা ধরে।
সালাম আলাইকুম, ভালো আছেন? রাহি ভালো আছেন না? কয়েল ধরা লেছে নিজেকে, মশা ধরে। হ্যাঁ, মশা মশা ধরে হাঁটতে পারেন না, কষ্ট হয় অনেক।
মশা ধরে।
বাসা কই? মুলাটেক, মাঝের মুলাটেক, ওই মুলাটেক। আচ্ছা, বাসা কে কে আছে? বউ বাচ্চা আছে। ও, কি অবস্থান? মুলাটেক যাবেন কিভাবে? যেতে পারবেন? রিক্সাতে যান। রিক্সা কি আপনার
জন্মগত?
জন্মগত না?
জি, আমার বাচ্চাও একটা প্রতিবন্ধী।
বাচ্চা প্রতিবন্ধী হয়েছে? আল্লাহ, বাচ্চা প্রতিবন্ধী হয়েছে। হ্যাঁ,
দেশে থাকে।
বাচ্চারা কি বিক্রি করে?
হ্যাঁ, মেয়ে সন্তান দেশে থাকে, ভিক্ষা করে না।
নেত্রকোনা, নেত্রকোনা বাড়ি। যাই হোক, আমি তো এদিকে যাচ্ছিলাম, তো বাসার জন্য কিছু কিনছিলাম, এটা আপনাকে আমি দিয়ে যাবো এখন। এই যে এখানে এখানে আছে এই যে বিস্কিট, হ্যাঁ, আর এই যে লুটি, এটা আপনি খাবেন, হ্যাঁ, আর এই যে সেমাই, আর এই যে এটা হচ্ছে চিনি। ঠিক আছে, আপনি খুশি? বাসা নিয়ে কিন্তু খাবেন, হ্যাঁ, আর আমার জন্য দোয়া করবেন, নেক্সট যেটা আপনার আরো বেশি কিছু দিতে পারি।
ঠিক আছে।
আচ্ছা, এটা আমি বলে দিই, হ্যাঁ,
আচ্ছা,
এটা আমি বলে দিলাম। হ্যাঁ,
আমার
বাসা নিয়ে খাবেন, হ্যাঁ
গিট্টুটা দিলে ভালো হয়।
হ্যাঁ, একটু দিয়ে দেবো।
গিট্টু
আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি গেটটা। গেটটা দিয়ে দিলাম। পলিটা তোরও ব্যাগ নাকি এটা? এত বড় ব্যাগ। আচ্ছা ঠিক আছে, আপনি বলেন।
ওটা কাপড় চোপড় আছে, পলি আছে।
হ্যাঁ, আসি দিলাম। আসসালামু আলাইকুম। আচ্ছা।